হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আর আমিও ভালো আছি। তো আমরা এখন কোথায় এসেছি বলো তো? আমরা এখন এসেছি স্টেশনের মধ্যে। তো স্টেশনের মধ্যে এসেছি কোন কারণের জন্য সেটা তোমাদেরকে বলছি। আর আমি ব্লগটা দুপুরের দিক থেকে শুরু করলাম, সকালের দিক থেকে টাইম পাইনি, কারণ গোছ গাছের একটা ব্যাপার ছিল, তো সেই জন্য আমরা সকালের দিক থেকে পারিনি, তা দুপুরের দিক থেকে ব্লগটা করলাম। আর খেয়ে দিয়ে আমরা চলে এসেছি স্টেশনের মধ্যে। আর কে কে এসেছি? আমার ছেলে, আমার বোন আর বোনের মেয়ে। তো এসেছি আমরা কলকাতায় কিসের জন্য এসেছি তোমাদের সে নেক্সট ভিডিওতে বলে দেবো। তো তারপরে স্টেশনে এসে আমরা একটু ওয়েটও করছিলাম ট্রেনের জন্য, কারণ ট্রেন ঢোকার অপেক্ষায় ওখানে আমরা ওয়েট করছিলাম। তো ফাইনালি দেখো ট্রেনটাও ঢুকে গেছে, কিন্তু ট্রেন ঢুকে গেছে কিন্তু আমার প্রচণ্ড ভয় লাগে, কারণ কোন ট্রেনে উঠতে কোন ট্রেনে উঠে যাব এরকম মনে হয়, কারণ কখনও তো আমি ট্রেনের রাস্তায় যাওয়া আসা করি না, তার জন্য আমার একটু ভয়ই লাগে, কারণ ট্রেনে উঠতেও আমার ভয় লাগে। তো আমি ফাইনালি এখন ট্রেনে উঠেও গেছি। আর ওখানে নামতে আমাদের অনেকটা সন্ধে হয়ে গেছিলো, কারণ কলকাতা থেকে ওখানে যেতে অনেকটা সন্ধে হয়ে গেছিলো। আর যাওয়ার পথে আমাদের না প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো, আর এত গরম ছিল যে সেই গরমের জন্য আমরা মানে সিট তো পাইনি, খুব কষ্ট করে গেছি। তো আমার বোনের বর ওখানে ছিল, ও তো আমাদের জন্য এগরোল অর্ডার করেছিল, তো তার জন্য আমরা এখন এগরোলটা খেয়ে নিচ্ছি। আর এত গরম ছিল যে কি বলবো, তো গরমের মধ্যে তবুও একটা এগরোলও খেয়ে নিলাম। তো খাওয়ার পরে আবার আমরা রুমে মানে রওনা দিলাম। তো রুমে রওনা দেওয়ার পরে ওখানে একটু ফ্রেশ ট্রেশ মানে হব। আর ওখানকার রাস্তাগুলো দেখো এত গ্যাঞ্জামের মধ্যে যে কি বলবো, অন্ধকার হয়ে গেছে কিন্তু অথচ দেখে মনে হচ্ছে অনেকটা দিন টাইপের আছে। তো ফ্রেশ ট্রেশ হয়ে আমরা এখন ছাদের মধ্যে চলে এসেছি। আর আমরা কোথায় ছিলাম বলো তো? আমরা ছিলাম কলকাতা দমদম এয়ারপোর্টের পাশেই, মানে কিছুটা দূরত্বের মধ্যে। আর ওখানটায় প্লেনগুলো ওঠানামা করছিল, আমাদের তো খুবই ভালোই লাগছিল। আর এই ফার্স্ট টাইম আমার ছেলে কলকাতা আসলো, তো আমার ছেলে তো মানে কি বলবো যে ও দেখে সব কিছু মানে ও তো জিজ্ঞাসা করছে কেমন হয়েছে, কেমন লাগছে বল, তো ও বলছে খুবই ভালো লাগছে। আর ও প্লেনগুলো ওঠানামা দেখছে। তারপরে এই যে রাস্তাগুলো এত গ্যাঞ্জামের মধ্যে ও সব মানে ছাদ থেকে নামতেই চাইছে না। আর আমরা ছিলাম ছতলা ছাদের মধ্যে। তো আমি ওখান থেকে চারিপাশটা একটু ভিডিও বানিয়ে ফেললাম, কারণ দেখতে খুবই ভালো লাগছিলো চারপাশটা, মানে এক জায়গা থেকে আর এক জায়গায় মানে গেলে পারে কীরকম ধরনের একটা অনুভূতি হয়, তো সেটাই আমার হয়েছিল। তো তার জন্য আমি চারিদিকটা একটু ভিডিও বানিয়ে ফেললাম, তো ভালো লাগছে। আর আমার ছেলেও বলছে মা যে এখানে যদি কখনো যদি আসি বা আমি যদি হারিয়ে যাই তাহলে আমি কিন্তু তোমাকে খুঁজে পাবো না, এরকম ধরনের আমার ছেলে প্রশ্ন করলো যে এত গ্যাঞ্জামের মধ্যে কী করে খুঁজবো, আমি তো কোন রাস্তা দিয়ে আসছি সেটা তো আমি নিজেই গুলিয়ে যাচ্ছে। তো চারিদিকটা ভিডিও করে নিলাম। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো তো তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে।
তো চলো বন্ধুরা, এই ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তো tata, bye bye, good night. তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমরা আমাকে সাপোর্ট করো, আর তোমাদের ভালোবাসা আমার খুব প্রয়োজন। তো চলো টাটা।